নতুন মেম্বার যিনি আব্দুল আজিজ উনি করায়, তাতে আমনার সাথে আমার কোনো বাধা না, তো আমার নির্বাচন করে দেন নাই, আমার অনেক টাকা পয়সা খরচা গেছে, আমার এক লক্ষ টাকা চান্দা দিতে হইব। সবার কাছে আমি বিচার চাই, আমারে কেন মিথ্যা একটা ঘটনা কইরা আমারে এইরকম অপমান করলো।
সমাজে জমি ক্রয় বিক্রয় হয়, জমি অনেকে বিক্রি করে আবার অনেকে কিনে। যখন ক্রয় বিক্রয় হয় তখন কি একটি নির্ধারিত একটি স্থান এবং নির্ধারিত সীমানা কিন্তু নির্ধারণ করে দেওয়া হয়। আমি ঠিক যেই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার বড়চওনা ইউনিয়নের দেবরাজ পশ্চিমপাড়া একটি গ্রামের মাঠে দাঁড়িয়ে কথা বলছি। জমিটা ক্রয় করছে আলিম, বিক্রি করছে আব্দুল সালাম। আর যখন আব্দুল সালাম বিক্রি করে, বিক্রি করার পরে কিন্তু সেই জমিটা সুন্দর করে চতুর্দিকে কিন্তু একটি সীমানা নির্ধারণ করেই আব্দুল আলিমের কাছে জমিটা বিক্রি করে এবং আব্দুল আলিম কিনে নেয়। কিনে নেওয়ার পর যখন জমিটাকে বা জমিটা যখন চতুর্দিকে তিনি কাজ করার জন্য আবারও খোঁটা গাড়ার জন্য নির্ধারণ করেন, তখন ঠিক এই মুহূর্তে যে বাড়িটা দেখতে পাচ্ছেন আমিনা নামের একজন ভদ্রমহিলা, সেই ভদ্রমহিলা তিনি বাধা সৃষ্টি করেন। তিনি বলেন যে আমার জায়গা আছে, কিন্তু যখন জমিটা বিক্রি করার পরে জায়গা নির্ধারণ করে দেওয়া হলো তখন কিন্তু আমিনা কোনো বাধা দেয়নি। কিন্তু যখন সে খোঁটা গাড়তে আসলো, অর্থাৎ সীমানা নির্ধারণ করতে আসলো আব্দুল আলিম, তখনই কিন্তু বাধা সৃষ্টি করছেন। আর বাধা সৃষ্টি করার পরেই সেখানে একটু কথাবার্তা কাটাকাটি হয়, কথা কাটাকাটি হয়, হওয়ার পরে এক পর্যায়ে বিষয়টি প্রশাসনকে এবং স্থানীয় ইউনিয়ন পরিষদকে কিংবা গণ্যমান্য কোনো ব্যক্তিকে না জানিয়ে গত দশই মে সে আমেনা একটি মানববন্ধন এখানে করে। আর যে মানববন্ধনটি করে সেটি হলো আলিমের বিরুদ্ধে। আলিম ভূমিদস্যু, আলিম তাকে মারধর করছে এবং আলিম তাকে অন্যায়ভাবে তার জমির ভিতরে ঢুকে পড়ছে এবং অন্যায়ভাবে তার বাড়ি দখল করছে। এ ধরনের অসংখ্য অভিযোগ নিয়ে এখানে তিনি একটি মানববন্ধন করে। আর মানববন্ধনে যারা দাঁড়িয়েছেন তারা, তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করলাম যে তারা কিন্তু বলছে যে আমরা কোনো কিছুই জানি না, আমরা জানি যে এখানে একটা দরবার হবে, সালিশ হবে, আর সেই সালিশটাই যে হবে, হওয়ার পরে আমরা দেখি সালিশ না হয়ে সেখানে একটি মানববন্ধন সৃষ্টি হয়। আর যখন মানববন্ধন সৃষ্টি হয় তখন সেই মানববন্ধনে কিন্তু অনেকেই অংশগ্রহণ করছে, আবার অনেকেই অংশগ্রহণ করেনি। আর মানববন্ধন সম্পর্কে আসলে প্রশাসন কতটুকু অবগত আছে, প্রশাসন কতটুকুই জানে এবং স্থানীয় ইউনিয়ন পরিষদ আসলে এই মানববন্ধন সম্পর্কে কোনো অবগত আছে কিনা। এক দুই নম্বর হলো যে আলিমের বিরুদ্ধে যে অভিযোগটা তুলছে আমিনা বেগম, সে আমিনা বেগম আদৌ কি থানা অথবা গ্রাম পুলিশ অর্থাৎ গ্রাম্য সালিশের যে একটি লিখিত একটি অভিযোগ, সেই অভিযোগটা তিনিও দিয়েছেন কিনা, এই তথ্য জানার জন্য আমি এই মুহূর্তে মাঠে অবস্থান করছি, কথা বলার চেষ্টা করছি সেই আমিনার কাছে। এবং আমিনার বাড়িটা আমি আপনাদের দেখাচ্ছি, কিন্তু আমিনার বাড়িতে এই মুহূর্তে কেউই নাই। আপনারা দেখেন যে এই যে বাড়িটা, এই বাড়িটা কিন্তু আমিনার বাড়ি। এই আমিনার বাড়ির যে যে জায়গাটা, এখানে একটি ছাপড়াঘর আছে, ওখানে একটি ছাপড়াঘর আছে। আমিনা বিভিন্ন বাড়িতে তিনি কাজ করে খায়, একজন অসহায় একজন ভদ্র মহিলা। কিন্তু তিনি যে অভিযোগটা আনছেন যে তার জায়গা নাকি দখল করে আলিম নামের এক ব্যক্তি দখল। আর আমি যেখানে দাঁড়িয়েছি এটি হলো একদম সীমানা। দেখেন এই যে একটি খোঁটা গাড়া আছে, একটি খোঁটা কিন্তু এখানে আছে, যে খোঁটাটি এখানে গাড়া হয়েছে সেটা সীমানা নির্ধারণ একটি খোঁটা, এই খোঁটাটা গাড়া হয়েছে এবং এই খোঁটা গাড়ার পরেই কিন্তু এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। আর সমস্যাটা যখন সৃষ্টি হয়েছে তখন এই সম্পর্কে স্থানীয় ইউনিয়ন পরিষদ আসলে কতটুকু জানে, কারণ ইউনিয়ন পরিষদ এটি গ্রাম্য সালিশের একটি অপশন কিন্তু রয়ে গেছে। গ্রামের ছোটোখাটো বিষয়গুলো যখন ইউনিয়ন পরিষদে গ্রাম্য সালিশের মাধ্যমে সমাধান করা হচ্ছে, সেখানে গ্রাম্য সালিশের গ্রাম্য আদালত কোনো কিছুই জানে না এবং থানা পুলিশ কোনো কিছুই জানে না। হঠাৎ করে হয়ে গেল একটু মানববন্ধন। আর মানববন্ধনে যারা দাঁড়িয়েছে তাদের সাথে আমরা কথা বললাম, তারাও কিন্তু মানববন্ধন সম্পর্কে বিন্দু পরিমাণ তাদের কোনো ধারণা নেই। তারা বলছে যে আলিম নাকি আমিনাকে অত্যাচার করছে। আসলে অত্যাচারের কোনো নমুনা, এবং আমিনা একটি কথা বলছে যে আমিনার বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে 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 বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলে এটা বাড়ি, যাই হোক নিম্ন আয়ের মানুষগুলো তারা যেখানে যেভাবে থাকে সেটাই তাদের বাড়ি। এই বাড়িটা আসলে ভাঙচুরের অংশ কোনটুক আর ভালো অংশ কোনটুক সেটাই কিন্তু এখন আমার প্রশ্ন, কারণ আসলে এখানে ভাঙচুর হয়েছে কতটুক আর ভাঙচুর হয় নাই কতটুক সেটা আমি এখনও বলতে পারছি না। তবে এই বাড়ির পাশেই, এই বাড়ির আমিনার বাড়ির পাশে পশ্চিম পাশে যে বাড়িটি, রিয়াজ রিয়াজ নামের এক ব্যক্তি তিনি বসবাস করেন, রিয়াজউদ্দিন। আর রিয়াজউদ্দিনের বাড়ির পাশে যে বাড়িটা আমরা দেখতে পাচ্ছি সে বাড়িটা হলো আপনার আব্দুল হাকিম, কারণ ওই পাশে বাস করে আব্দুল হাকিম, এখানে বাস করে রিয়াজউদ্দিন, আর ঠিক এখানে বাস করে আমিনা। আসলে আমিনার বিষয়টি জানার জন্য আমরা আরও কিছু তথ্য জানার জন্য চেষ্টা করব। স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সাথে কথা বলবো যে গ্রাম্য আদালতে আমিনা কোনো লিখিত অভিযোগ আলিমের বিরুদ্ধে আদৌ দিয়েছেন কিনা, এবং যিনি মানববন্ধন করেছে সে দশ তারিখে সেই মানববন্ধনের কোনো অনুমতি থানা পুলিশের কাছ থেকে নিয়েছে কি। চলুন আমরা সরাসরি এখন কথা বলবো সেই আর যে আলিমের বিরুদ্ধে অভিযোগ করছে সেই আলিমের সাথে।
এই জমিটা আমি ক্রয় করছি আড়াই মাস আগে। এই জমিটার মালিক ছিল কমপক্ষে চল্লিশ বছর আবাদ করে খাইতো, তার নাম হইল আব্দুল সালাম, বাড়ি হইল মাসিয়া। উনি ঢাকাতে একটা সিকিউরিটি গার্ডের চাকরি করে, উনি নিয়মিত মাসিয়া থাকে না। তো ওনার এই জমিটা আমি একচল্লিশ শতাংশ জায়গা কিনা নিছি। জমিটা যখন কিনা নিছি এখানে বৈশাই মানুষজন নিয়ে কিনছি, মানুষজনের স্বাক্ষর আছে, প্রাক্তন মেম্বার ছিল, আমিন ছিল, আমিন দিয়ে মাইপা আগে খুঁটি করছি, পরে আমি কাগজ করছি। তো এই জমিটা সাথে আমনার সাথে আমার কোনো বাধা না। এখন বর্তমানে আমার নামে মানববন্ধন হয়, আমার নামে
আপনি জমিটা যে কিনলেন, যখন কিনলেন বললেন আমিন ছিল, সবাই ছিল, গ্রামের স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ছিল, যখন আমিন দিয়ে আপনি জায়গা নির্ধারণ করলেন তখন কি আপনি এই তখন আমিনা বাধা দেয় নাই কিংবা কোনো কিছু?
না, আমেনা বাধা দেয় না, আমেনার সাথে ছিল, বাড়িতে ছিল। আমেনা বলে নাই যে এটা আমার সীমা, এই পর্যন্ত বেচেন, এই পর্যন্ত কিনেন, এরকম কিছু বলে নাই। এরা দেশের মানুষ যারা আসল তারাই বলবো, তাদের কাছে যে জিজ্ঞেস করেন যে আমেনা কোনো বাধা দিছে নি, কখনো বাধা দেয় নাই।
আমরা কোনো বাধা দেয় নাই।
না, আমেনা বাধা দেয় নাই।
আমিনা যদি বাধা না দিয়ে হঠাৎ করে আপনার বিরুদ্ধে আমিনা কেন মানববন্ধন করতে গেল?
আনো আমনা আমার বিরুদ্ধে মানববন্ধন করছে, আনো আমনা আমার সাথে কোনো শত্রুতা না, আমনা মানুষের কাজ টাজ করে খায়, আমনা এমনি চরিত্র খারাপ, বিয়ে হয়েছে তিন চারটা, মানুষের সাথে ঝগড়া করে। এই যে সড়কের পূর্ব পারে যে মুরব্বী, মুরব্বীর কাছ থেকে ছয় মাস আগে দশ হাজার টাকা জরিমানা নিছে। এই উত্তর পশ্চিম পাশে যে দুইটা বাড়ি, দুইটা বাড়ির সাথে কমপক্ষে পাঁচটা সাতটা সালিশ হয়েছে। তো উনি লোক হিসাবে কেমন এটা প্রতিবেশী লোকই বলবো, আমি বলতে চাই না। তবে আমনা আমার বিরুদ্ধে মানববন্ধন করে, আমার বিরুদ্ধে এরকম কিছু করে, এটার কারণ হলো এই মেম্বার, নতুন মেম্বার যিনি আব্দুল আজিজ, উনি করায়। মানে নির্বাচনের সময় ওনার সাথে আমার একটু বাজা খোঁজা হয়। আমি নির্বাচন করি রাসেলের, কিন্তু নির্বাচনটা উনি আমার করতে বলছিল। পরে আমি বলছি রাসেল মামাতো ভাই, তার বাদ দিয়ে আমি আপনার নির্বাচন আমি করতে পারি না। তখন বলছে যে আপনার ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ হবো, একটা হুমকি দিয়ে রাখছে। নির্বাচন শেষে আমার ফোন দিয়ে তার বাড়িতে নেয়, বাড়িতে নেয় বলে যে আমার এক লক্ষ টাকা দেন। আমি কি গো, কি জন্য মামা? কয় কে আপনি তো আমার নির্বাচন করে দেন নাই, আমার অনেক টাকা পয়সা খরচা গেছে, আমার এক লক্ষ টাকা চান্দা দিতে হইব। চান্দা যদি না দেন ম্যান পাওয়ারের ব্যবসা করবেন, তারপরে আপনি অনেক জায়গায় অনেক বিপদে পড়বেন। তো পরে কৌশল করে এই জমিটা কেনার পরে উনি আমার সাথে কৌশল করে এই মেয়ে দিয়া আমার এই অপমান অপদস্থ ফেলাইছে। এই ঘটনাটা সম্পূর্ণ এই আব্দুল আজিজ ঘটাইছে। এটা মেয়ের ব্রেনে কাজ করে নাই, মেয়ের এই পরিকল্পনা না। যখন আমার বিরুদ্ধে মানববন্ধন হয় তখন আমি অনেক মুরব্বীকে জিজ্ঞাসি যে আপনারা যে মানববন্ধন করলেন আসলে কি আমি খারাপ? কয় আমাকে তো মানববন্ধনের কথা বল নাই, বলছে যে আমার সালিশ ডাকছে আলিমের বিরুদ্ধে, তার বাড়ি ঘর ভাঙছে, এই জন্য আমরা গেছিলাম। আর এই ফোন তো ওনার বাড়িতে নিছিল, উনি চাঁদা চাওয়ার কারণে আমি ওনার নির্বাচন করি নাই। এখন উনি পাশ করছে, আমি বিদেশের লোক পাঠাই, এই জন্যে ওনারা টাকা দিতে হইব, টাকা না দিলে পরে আমার উনি বিপদে ফেলাবে। এখন আমার চাওয়া, আমার যে অপমান করলো মিথ্যা একটা ঘটনা ঘটাইয়া, এটার জন্য আমি দেশবাসীর কাছে, সরকারের কাছে, এলাকার মেম্বার চেয়ারম্যান, মাতাব্বর সবার কাছে আমি বিচার চাই, আমারে কেন মিথ্যা একটা ঘটনা কইরা আমারে এইরকম অপমান করলো দেশের কাছে, সমাজের কাছে, জাতির কাছে। এখন যদি আমি আসলে খারাপ লোক না থাকি, আপনাদের কাছে আমি বিচার চাই।